1490 টাকায় দুইটি জ্যাকেট অসম্ভব হলেও কিন্তু সত্যি। জ্যাকেটের বিশেষ অফার বলতে পারেন এই শীত বা পরবর্তী শীতের জন্য আপনার স্টক করে রাখার জন্য বেস্ট অফার চলছে Sunnah Square. কেননা একটি জ্যাকেটের দামে আপনি পাচ্ছেন দুইটি জ্যাকেট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Sunnah Square কিন্তু খুব কমই আসলে স্টক ক্লিয়ারেন্স বা ইয়ার এন্ড ক্লিয়ারেন্স অফার দেয়, কিন্তু যখন দেয় তখন কিন্তু বেস্ট একটি অফার দিয়ে থাকে। ঠিক তেমনই আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, যেখানে আপনারা 1490 টাকায় আগে পেতেন একটি জ্যাকেট প্লাস একটি ফুল স্লিভের টি শার্ট ফ্রি। সেম আপনারা আরো একটি জ্যাকেট পাচ্ছেন, দুইটি জ্যাকেট দুইটি টি শার্ট পাচ্ছেন মাত্র 1490 টাকা। যারা এই শীতে ভেবেছেন যে প্রিয়জনকে একটি জ্যাকেট গিফট করবেন প্লাস নিজেও পরবেন, তাদের জন্য বেস্ট অপশন যে এই শীত হাতে থাকতে আপনি জ্যাকেটগুলো কালেক্ট করতে পারেন, ইভেন দো আপনি নেক্সট উইন্টারেও কিন্তু এই জ্যাকেট কম্বোটি ইউজ করতে পারেন। আর জ্যাকেটের বিস্তারিত কি বলবো, আপনারা তো আগের থেকে জানেন। আমাদের কিন্তু চায়না বন্ডেড জ্যাকেটটির ফ্রন্টে রয়েছে ওয়াইকেকের মেটাল জিপার, যা খুবই স্ট্রং, আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। ফ্রন্টে রয়েছে দুইটি পকেট, সেখানে ওয়াটার রেসিস্ট্যান্ট জিপার ইউজ করা হয়েছে। হ্যান্ড স্লিভে রয়েছে চমৎকার ইলাস্টিকের কফ, সাথে রয়েছে লোয়ারেও। আপনি রাফ ইউজ করলেও কখনো ইলাস্টিকটি লুজ হবে না ইনশাআল্লাহ। জ্যাকেটের কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের ফেভারিট তিন তিনটি কালারে। রয়েছে ব্ল্যাক কালার, আমি যেটা পরে আছি, রয়েছে অ্যাশ কালার, ইভেন দো একটি নেভি ব্লু কালার। প্রত্যেকটি কালার ডিপ কালার, আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। সাইজ কিন্তু রয়েছে চার চারটি, M L XL, double XL। আর আমাদের প্রত্যেকটি জ্যাকেট কিন্তু স্লিম ফিট। তাই 1490 টাকায় দুইটি জ্যাকেট অসম্ভব হলেও কিন্তু সত্যি। তাই বলবো আর দেরি না করে এই অফারটি লুফে নিন। অফারটি লুফে নিতে হলে দ্রুত নিচের স্বপ্ন বাটনটিতে ক্লিক করে ফেলুন অথবা আমাদের Facebook page and website visit করুন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।